Hello dear viewers, thank you very much, welcome to my live. এটা হচ্ছে শর্ট লাইভ বলতে পারি, রিলের মতো ফাইভ মিনিটস লাইভে আমি আমি অনলি ফাইভ মিনিটস আপনাদেরকে দেখাবো অফারগুলো যেগুলো আপনারা ধরতে পারবেন। এই যে ক্যাটের এই জুতাটা আপনারা দেখেন, এটা হচ্ছে ক্যাটবোটের খুব দারুণ লেদার। এটা লেদার না হলে টাকা ব্যাক, আগে বলেছি, এখন আবারও বললাম। এটা সাইজটা কত রিয়াদ?
Forty forty one.
এটা আমি প্রায় সাত বছর ধরে আমি নিজেই ব্যবহার করছি, খুব দারুণ। ফর্টি আর ফর্টি ওয়ান যাদের সাইজে ম্যাচ করবে তারা কিন্তু এটা মিনিমাম পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন অনায়াসে। আর প্রাইসও চার হাজার পাঁচশো টাকাটা আপনার বক্সের প্রোডাক্ট অনলি পাচ্ছেন হচ্ছে পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি আছে এটাতে। এটার পরে আর কি মডেল আছে দেখো তো, ফর্টি ফর্টি অন্তত দেখাইলাম। আর এই আরেকটা আরেকটা মডেল আছে ভাই, এই দেখেন, শুক্রবার মানে হ্যাপি ফ্রাইডে এবং ওপেন আছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। প্রতিদিন এখানে একটা লেদার গুডসের ফেয়ার চলে, যেখানে আপনি এরকম লেদারের ব্যাগ দেখেন পাবেন হচ্ছে college bag for ladies, R leather jacket for ladies and gents order নিয়ে বানিয়ে দিচ্ছি আমরা। আর ড্রেস বোর্ড গুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ড্রেস বোর্ড আছে এবং ফ্যান্টাস্টিক জুতাগুলো একটা রেখে আরেকটা ধরতে ইচ্ছে, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি। এই যে এটা আবার অনেকে উনচল্লিশ চল্লিশ এসে ঘুরে যায়, বলে যে ভাই এটাই তো চাচ্ছিলাম, কিন্তু এটা আবার সাইজ নেই, এটা সাইজ হচ্ছে বড় সাইজ, লাইক বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত হবে। এক একটা এক এক সাইজ কভার করে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যেটা আপনি সত্যিকার অর্থ থেকে অনেক টাকা মানে এক দুইশো ডলার খরচ করে আপনি কিনতে পারবেন না এটা, কিন্তু বাংলাদেশের স্টক লট হিসেবে পাওয়া, এই জন্য আপনার এটা পাওয়া যাবে। Thank you very much. এটা এটার প্রাইস নেগোসিয়েশন হবে। আর এটা কিন্তু পঁচিশশো টাকার অফার আছে না ক্যাটবুট এটা। তারপরে আরেকটা হচ্ছে এই যে গুজিলিং এর এই শুটা দেখেন, এটা হচ্ছে গুজিলিং এর সাইকেল শুজ বলে এটাকে, লাইট ওয়েট এবং সেলাই করা সাইড থেকে, সোল নষ্ট হলে মিনিমাম ছয় মাসের তো একটা ওয়ারেন্টি আছেই। ঠিক করা গেলে ঠিক হবে, আর ঠিক না করা গেলে গ্যারান্টেড, মানে অর্থাৎ আপনি চেঞ্জ পেতে পারেন। Thank you very much for joining Promise Bazar. Happy Friday and happy shopping. Promise Bazar trusted for couple of years, like বারো বছর পেয়ে গেছে আমাদের, এই জন্য আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন, ভয় পাবেন না। হাজার হাজার লোকজন এসে দেখে শুনে প্রতিদিন এখান থেকে প্রোডাক্ট নিচ্ছে। ধরেন এই যে আরেকটা গুজিলিং এর ফুল শুটা দেখেন, এটাও খুব ভালো। এটারও আপনার সামনে সেলাই, পেছনে সেলাই, তারপর হচ্ছে দেখতে হেভি মনে হয় না, কিন্তু এটা আসলে লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট হবে। চমৎকার একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে আছে। গুজিলিং ইন্টারন্যাশনাল একটা রিনাউন্ড একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর এটার মধ্যে আবার ব্ল্যাক পাওয়া যাবে। এটা সাইজ কত পাওয়া যাবে?
ব্ল্যাকটা আপনার হচ্ছে চল্লিশ থেকে পাওয়া যাবে।
চল্লিশ থেকে পাওয়া যাচ্ছে। এটা হয়তো মানে একচল্লিশ থেকে।
চল্লিশ বলতে হচ্ছে একচল্লিশ থেকে, এটা সাইজের একটা ইয়ে থাকে।
আচ্ছা, পুজো উপলক্ষে যে অফারের কথা মনে করে দিই, এটা হচ্ছে আটচল্লিশশো টাকার জুতা, আপনারা কিন্তু অনলি এটা ছাব্বিশশো টাকায় পাওয়া যাবে, এটা ছাব্বিশশো টাকায় এটা। আর যেটা সাইকেল শো বললাম, এটা পাওয়া যাবে কত রিয়াদ? এটাও কিন্তু মানে একই দামে কিনা আমাদের, কিন্তু এটা কত পাওয়া যাবে ডেলিভারি সহ? চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পাওয়া যাবে। সাইজ সব আছে। এই যে গুজিলিং এর আরেকটা, এটা গুজিলিং আরেকটা, এটা চব্বিশশো টাকা। ক্লিয়ার কাট ভালো, কারণ পরে এসে আপনি বলবেন না আমি তো জানি না, আমি তো দেখছিলাম পনেরোশো, আমি দেখছিলাম এক হাজার। ভাই এটা আবার আপনাদের জন্য অনেক কষ্ট বেড়ে যায়, অত কষ্ট করে লোকজন আসে ঢাকায়, যে অবস্থা, এই আন্দোলন সংগ্রাম পাড়ি দিয়ে আপনার এই দিক থেকে ওই দিক থেকে আসা বেশ কষ্টকর ব্যাপার, এটা আমরা জানি। এই জন্য আমরা একটু প্রাইসটা বলে দিচ্ছি, nothing to hide, all leather warranty guarantee আছে। আর এইটা এটা হচ্ছে আপনার দেখেন কালার ম্যাচ করেন, এই যে এটা হচ্ছে ব্যাগের সাথে আপনি একটা ভালো একটা ল্যাপটপ ব্যাগ, ট্রাভেলিং ব্যাগ বা ধরেন যে four G multi purpose uses bag. তারপর হচ্ছে এটা আবার হচ্ছে আমাদের একটা U K based company Winchester Max ব্র্যান্ডের অর্ডার ছিল সাভার ইপিজেড এর, সেটা থেকে আমরা কিছু পেয়েছি, যেটা হচ্ছে পুল আপ লেদার বলে, মানে অর্থাৎ ওয়েল ফিনিশড করা, ডক্টর সোল ভিতরে খুবই সফট হবে। এটা চমৎকার এই প্রোডাক্টটা পাওয়া যাবে অল সাইজেস। এটা কি কি সাইজ আছে? সব সাইজ না? এটা ব্ল্যাক এন্ড এই যে মেরুন চকলেটের মধ্যে পাওয়া যাবে। এটা নান্দনিক সুন্দর জুতো, যেটা আপনি আমার লাইক আমি এটা জুতাটা এই ব্যাগটা নাও, আচ্ছা এখানে রাখ, এখানে সরি, এই যে এই যে এই যে এটা একটা এটা একটা পোর্টফোলিও দেখেন, দেখছেন, এটা আপনাকে একটা আলাদা রুচি বোধ প্রকাশ করবে এবং মানে সিম্পলি নাইস একটা জুতা এটা। এটা আমি আসার সঙ্গে সঙ্গেই ব্ল্যাক এন্ড মেরুন চকলেট নিয়ে নিয়েছি, দুইটা পেয়ার আমি নিয়েছি। আমি আবার যেটা যেটা ভালো লাগে প্রায় প্রত্যেকটার এই জুতো আমার কাছে আছে রিভিউ করার জন্য, বিলাসিতার জন্য নয় যে আমি জুতাটা যে পরলাম এটা কেমন, রাইট, এই জুতাটা কেমন এটা রিভিউ করার জন্য। এটা এইভাবে আমার আছে প্রায় ধরেন একশো পেয়ারের উপরে হবে, এগুলো আমি জাস্ট রিভিউ করার জন্য ব্যবহার করছি। এই যে Winchester Max the brand, leather সসটা দেখো, এই যে এই যে লেদার সসটা দেখেন, এই দেখছেন, এটা এটা গ্যারান্টি আছে, এটা জুতাটা গ্যারান্টি আছে। গ্যারান্টি হচ্ছে ছয় মাসে যদি আপনার সোল ফেটে যায় কিংবা লেদার নষ্ট হয়ে যায় তাহলে এটা গ্যারান্টেড, ওকে, এটা আপনি চেঞ্জ পাবেন। Thank you very much. Price okay, question can be arise, so answer here. এটা হচ্ছে আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা লঞ্চ করেছিলাম, ওয়েবসাইট প্রাইস ছিল, বাট এটা কিন্তু আমরা কমিয়ে এখন তেইশশো পঞ্চাশ টাকা দিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা কালার, এই যে দুইটা কালার, আবারও রিভাইস শেষ, এটা স্টক প্রাইস শেষ দিকে। ড্রেস বুট গুলো একটু দেখাই দিচ্ছে, এই যে ড্রেস বুট গুলো দেখেন, এইখানে একটু এদিকে আসো, এটা বাতাস মারতেছে, শব্দ হবে, এদিকে আসো। এই যে এটা হ্যাপি ফ্রাইডে শপিং এ এটা হবে ড্রেস বুট। পিপল যারা আছেন, যারা আসলে অফিস করেন এবং স্যুট কোট পরেন, পাশাপাশি যারা ক্যাজুয়াল গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্টস পরেন যারা, তাদের জন্য আসলে কি ক্যাজুয়াল কি ফর্মাল দুইটাই কিন্তু আপনার যাবে এটা, okay. So it will give you the smart look. Dress boot, এই যে ড্রেস বুট, কালার আছে তিনটা, কালার আছে তিনটা, এই যে দেখেন। কি রে ভাই, আমি লাইভ করতেছি। আচ্ছা ভোলাডু ফোন দিচ্ছে, বলো তো যে ভাই ইয়ে লোহা দিবে, তার কাটা কানে ধরো, তার কাটা বলো, স্যার লাইভে আছে, বলো তার কাটা দিবে। এই যে এই যে এটা মানে উনি উনি দিবে, নিয়ে আসছে কিনা দেখ কোথায় আছে, যাও তুমি যাও। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা ড্রেস বোর্ডের এটা। Sorry for bothering because I drop my phone, এটা হাত থেকে পড়ে গেছে, একটা ফোন আসছে, কারণ ওই যে কাস্টমার কাস্টমার সারাদিন ফোন দেয়, বুঝতে পারছেন যে কখন আসবে, অ্যাড্রেস চিনে না। আচ্ছা অ্যাড্রেস সম্পর্কে আবার একটু বলি, এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার মেট্রো পিলারটা ধরবেন, যেহেতু এটা বেগম রোকেয়া সরণি পুরোটা জুড়ে আপনার একবারে বারো নাম্বার থেকে শুরু করে বা দিয়াবাড়ি থেকে শুরু করে একদম যে ফার্মগেট গেছে যেটা, এই মেট্রো রেলের নিচে কিন্তু আমাদের বড় শোরুমটা। তো কত নাম্বার পিলার, দশ নম্বর পার হয়ে কাজীপাড়া যাওয়ার আগে মেট্রো পিলার টু ডাবল সিক্সটা আপনারা কাউন্ট করবেন, টু ডাবল সিক্স, এবং ঠিক এটার হচ্ছে আপনার এই যে পশ্চিম পাশে বলে, মানে বারো নম্বর থেকে আসতে হাতের ডান পাশে পিলারের সামনেই দেখবেন যে একেবারে আর এফ এল সনি র্যাঙ্কসের মাঝখানে বড় একটা আমাদের গেট আছে Promise Bazar, ওই গেটে লেখা আছে Promise Bazar, এটাতে নিজস্ব গেট আমাদের দোতলায় চলে আসবেন। দোতলায় আসলেই আপনি এখানে এলিগেন্ট শপিংটা পাবেন। এই দেখেন, এগুলো হচ্ছে সব আপনার শোরুমে দশ থেকে বারো হাজার টাকা প্রাইস, বাট আমার এখানে হচ্ছে ছয় হাজার বা চার পাঁচ হাজার পাঁচ হাজার থেকে আট হাজারের মধ্যে এই জুতাগুলো আপনার পাওয়া যাবে। এটা আমরা কিন্তু বারবার রিভিউ করি। এটা হচ্ছে বাই ইয়ার শিপমেন্টে আসে, ক্যাটারপিলার, তারপর হচ্ছে আপনার কি বলে, এটা হচ্ছে বেজন ব্র্যান্ড, কোনোটা আছে হচ্ছে সিএটি, এই যেটা ক্যাট এটা আছে, তারপর হচ্ছে আপনার সব নামি দামি ব্র্যান্ড, এই যে ক্যাটের এটা আছে। এগুলো আপনি পলইলে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এখানে আপনার পাবেন হচ্ছে সাত হাজার টাকার অ্যারাউন্ড আপনি পেয়ে যাবেন। এই অনেক প্রিমিয়াম গুলো আছে। এই যে এটা কত, এটা হচ্ছে আমি তাও কমিয়ে দিয়েছি চার হাজার টাকা ড্রেস বোর্ড, এটা কিন্তু আপনার আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যেটা আঠাশশো টাকা, এটা নাও, এটা রাখো। আর কাস্টমাররা এসে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই দেখতেছেন এবং প্রত্যেকে তাদের পছন্দের প্রোডাক্টটা সার্চ করতেছে। তো দেরি না করে আমি মনে করি যে আপনারা চলে আসেন। আর একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা দেখানোর পরে শেষ, এটা পাঁচ মিনিট তো ওভার হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে ভেলকো লাগানো, এটা একটু দেখো তো, এটা ভেলকো লাগানো, ভেলকোটা সিস্টেমটা বলি। এই এই যে ভেলকোটা, ভেলকোটা লাগানো, এই ভেলকোটা খুলবেন, পরবেন আর বের হয়ে যাবেন। গাড়ি স্টার্ট দেওয়া আছে, নিচে রেডি আছে, শুধু ভেলকোটা খুলবেন, পরবেন বা রেডি সেট গো। এই যে এই যে রেডি সেট গো, এটা এটা ব্র্যান্ডটাও কিন্তু আমি নাম উচ্চারণ করলে কিন্তু আমার এটা আমি স্ট্রাইক খেয়ে যাবো, এত বড় ব্র্যান্ড এটা। এই যেটা, এটা আমি যদি নামটা উচ্চারণ করি তাহলে আমি এটা স্ট্রাইক খেয়ে যাবো, আমি কপিরাইট বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে যাবো। সো আমি কিছু উচ্চারণ করতে পারবো না, বাট এসে দেখে বুঝে কিনবেন Promise Bazar থেকে ভালোবাসার প্রোডাক্ট এবং ট্রাস্টেড শপ। এটা তেরো বছর চলছে, কেমন? অনলাইন শুধু অনলাইন নয়, এটা অফলাইনের সবচেয়ে বড় স্টোর এটা লেদার গুডসের জন্য। এই যে আরেকটা, এই যে আরেকটা দেখে দিচ্ছি, এটা এটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের ব্যবসা, এখানে কোনো ফ্রডুলেন্ট ফলসহুড বা মিথ্যাচার নেই। আর ভুয়া নেই যে টাকা নিয়ে মেরে দিয়েছে, দেড়শো টাকা দুশো টাকা চার্জ নিয়ে মাল দেয়নি, বা প্রোডাক্টের বদলে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছে, এরকম কিন্তু Promise Bazar নয়। Promise Bazar হচ্ছে একটা ট্রাস্টের নাম, এটা V A T tax paying licence company এবং এটা হচ্ছে ট্রেড লাইন্স আপডেট কোম্পানি। অবশ্যই অবশ্যই আমরা ভালো অঙ্কের একটা ভ্যাট ট্যাক্স আমরা পে করে কিন্তু বিজনেস করছি, যে কারণে আমার প্রত্যেকটা নাম্বার কিন্তু রেজিস্টার করা, আপনার নগদ বা বিকাশ রকেট, এগুলোতে আপনারা ওনারা বলে যে আপনারা অ্যাডভান্স করেন না, রাইট?
জি, অ্যাডভান্স করতে চায় না।
আচ্ছা, অ্যাডভান্স করতে চান না, এই জন্য এই যে ছেলেটা দেখেন কত অমায়িক একটা ভদ্রলোক এখানে জব করে, স্টুডেন্ট, খুব ভালো ছেলে, ওর চেহারাটা দেখেন, এই যে ওরা কি কোনো মিথ্যাচার করতে হবে দেখেন, আর আমি তো সাধু।
না, কাস কাস্টমারদের কাস্টমারদেরকে বলতে চাই যে আমরা এখানে জেনুইন প্রোডাক্ট দিই, এখানে আমরা কোনো ভুয়া বা মিথ্যাচার প্রকাশ মানে করি না।
এই যে ছেলেটা দেখেন, এই চেহারাটা দেখেন, এগুলো রিয়াদ বহুদিন ধরে এখানে আছে, আর সরাসরি পাবেন না।
সরাসরি যারা আসবেন অবশ্যই আমাকে পাবেন সবসময়। হ্যাঁ হ্যাঁ।
What a good smiling, দেখছেন কত ওয়ানে সাধু সন্ন্যাস, খুব ভালো ছেলে, মানে কোনো ইয়ে মিথ্যাচার নেই। এই যে আরেকটা ছেলে দেখেন, এটা you from
Nagaon district sir.
Naogaon, আচ্ছা নওগাঁ। তো এই ভাইয়াটাও খুব ভালো, উনি অলরেডি এক পা গিয়ে ইয়েতে গেছে, এই যে না উত্তর কোরিয়া না উত্তর কোরিয়া যাইস না কিন্তু, তাহলে খবর আছে। এটা ভিসা হয়ে গেছে, উনি চলে যাবে, স্টুডেন্ট মানুষ। তো এরা এখানে কাজ করছেন। সো আপনাদেরকে বলবো, আপনারা আসলে দূর থেকে যারা প্রথম দেখছেন তারা মনে করছেন যে আসলে কত তো দেখি অনলাইনে, একটা ক্লিক করলে দশটা আসে, সব চিটার বাটপার থাকে অনলাইনে। সো Promise Bazar সে সব ভেঙে চুরে দিয়ে একটা রেকর্ড করেছে যে না, এখান থেকে প্রোডাক্ট এক্সচেঞ্জ হয়, সাইজ এক্সচেঞ্জ হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাসিওর করি। যে কোনো প্রবলেম, আমি যেটা তিন মাস বলেছি, যেটা ছয় মাস বলেছি, এগুলো যদি চেঞ্জ করে না দিই তাহলে আপনারা আমার ব্যাপারে স্টেপ নিতে পারবেন। কারণ আমি চর্চা করি হচ্ছে শুদ্ধাচার, যে কারণে এই শুদ্ধাচারের মধ্যে বিজনেস করছে, যে কারণে আজকে সত্যিকার অর্থে অনেক ভালো করেছি, অনেক কাজই তো করেছি, অনেক প্রফেশনে মাল্টি মাল্টিপল প্রফেশন আমার এক্সপিরিয়েন্স আছে দেশে বিদেশে। কিন্তু আপনারা জানেন যে আমি লেদার গুডস অনলাইনে ব্যবসা করে কিন্তু আজকে বাড়ি গাড়ি সব কিছু করেছি, রাইট? এটা একটা অন্যতম নেম চলে আসছে। Thank you very much. তো ভালো থাকেন। আজকে লাইফটা এখানে অনেক কথা দিয়ে পাঁচ মিনিট বেশি বলেছি, কারণ আমি না বললে আপনারা আমাকে অ্যাডভান্স করেন না, না বললে আপনারা আসেন না, না বললে আপনারা বিশ্বাস করতে চান না। তো যার যারা আগে থেকে নিচ্ছেন সবাইকে অনেক ধন্যবাদ। টেক কেয়ার, আবারও শুভেচ্ছা আপনাদেরকে। লেদার ব্যাগের থেকে শুরু করে লেদারের জ্যাকেট থেকে শুরু করে লেডিস বুট, লেডিস কেটস, মাত্র এক হাজার টাকায় চামড়া লেডিস কেটস পাওয়া যাবে কিন্তু। আবারও বলি, আর কয়েকদিন মাত্র আপনার হচ্ছে বুট পাওয়া যাবে পনেরোশো দুই হাজার টাকার মধ্যে লেডিস বুট পাওয়া যাবে। আর অনলি আপনি মনে করেন যে লুফার পাওয়া যাবে তেরোশো টাকায়, অনলি আপনার হচ্ছে দুই হাজার টাকায় বুট পাওয়া যাবে, কোনো কোনোটা পঁচিশশো, কোনোটা আঠাশশো, কোনোটা একটু বেশিও আছে। আচ্ছা, ভালো থাকবেন, thank you very much. চলে আসুন, খোলা আছে।